রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? রাগ করছেন? কষ্ট নিচ্ছেন? ওইদিকে দুই দিন দুইজন মনে হয় জিজ্ঞেস করছে আমি কেমন আছি, বাকিরা তো করেন নাই। আল্লাহ, আমি সে পাবনা থেকে সরাসরি এদিকে আপনাদের প্রিয় চেয়ারম্যান, আমার প্রিয় মানুষ শাহাবুল আলম ভাই ফোন দিয়েছে, তার জন্যই এখানে চলে আসা। তো আমি আবার বলছি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় গফরগাঁওবাসী, এই যে আমি আপনাদেরকে প্রশ্ন করেছি কেমন আছেন, আপনারা জবান ছেড়ে বলেছেন আলহামদুলিল্লাহ। আমাকে করেছেন, আমি বলেছি আলহামদুলিল্লাহ। এই আধান প্রধানের মাধ্যমেও মহান রব আমার আপনার আমল নামায় নেক দিয়ে আমাদেরকে ধন্য করেছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এর থেকে সুন্দর ধর্ম আরো হতে পারে যে এক মুসলমান আরেক মুসলমানের খবর নিবে, খোঁজ নিবে, সে জবান ছেড়ে যখন জিজ্ঞেস করবে বলে ফেলবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে দেরি হবে, তার নেকের অ্যাকাউন্টে নেক ঢুকাইতে দেরি করবে না কে? আল্লাহ। যাই হোক, আজকের প্রধান আলোচক, প্রধান মেহমান, সারা বাংলায় যিনি কোরআনের কথা দাপিয়ে বেড়ান, হাজারো লাখো যুবকের হৃদয়ের মণি, সুর সম্রাট, আমার প্রিয় মানুষ, প্রিয় ভাই হজরতুল আল্লাম হজরত মাওলানা শোয়েব আহমদ আশরাফি দামাত বারাকাতুহুম হজরত আমাদের মাঝে চলে আসছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। আমি যদি অল্প সময় কয়েকটা কথা বলি সবাই শুনবেন ইনশাল্লাহ। তো কারা কারা শুনবেন না হাত তুলেন দেখি। দেখছেন, এই জন্যই তো শরীফ থেকে শরীফ এই দেশে হইব না দেখি হইব, জোরে বলেন ঠিক কিনা? আ বাঙালি হুশে কাজ করতে হবে না জুসে, হুশে জুসে কাজ করলে চলবে ইনশা। থাকবো কারা কারা হাত তুলে দেখায় নারে তাকবীর, জোরে জোরে নারে তাকবীর, টান টান করে একটা তাকবীর লাগাবেন। রাস্তাঘাটে, দোকানপাটে, চাষ তো এখনো পর্যন্ত যারা আছে তাদের যদি ইমান দীপ্ত পাওয়ার থাকে তারা ওই মাহফিলের প্যান্ডেলে আসতে বাধ্য হবে। যারা বলেন ঠিক কিনা? দেখি তো এই রাওনার ইমানের পাওয়ারটা কেমন, একটা তাকবীর লাগান, নারায়ে তাকবীর।
আর একটু নারায়ে তাকবীর। প্রিয় গফরগাঁওবাসী, একটা কথা কান খুলে শুনে রাখবেন, এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশে আমাদের ইমানের পাওয়ার, ইমানের তাকবীর কম থাকার কারণে মাঝে মাঝে গুটি কয়েকটা নাস্তিকার মুরতাদরা, ইসলামের দূষররা শাহজালালের জমিনে, শাহ পরানের জমিনে, শাহ মাখদুমের জমিনে, খাজা খান জাহান আলীর জমিনে, শাইখে বালিয়ার জমিনে, চরমোনাইয়ের জমিনে, চাঁদপিকলার জমিনে, মমিন বান্দার জমিনে আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলার দুঃসাহস পায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইমানটা যদি তরতাজা থাকে, এই বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলার দুঃসাহস পাবে? দল ভিন্ন হতে পারে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ চরমনাই, কেউ সারসিনা, কেউ তাবলিগ, কেউ বান্ডারি করতে পারে। দল ভিন্ন, এক জায়গায় আমরা এক, এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। জোরে বলেন ঠিক কিনা? সেখানে কোনো ভেদাভেদ আছে? ইনশাআল্লাহ। তাহলে তাকবীর দিতে পারবেন তো নাকি? এই ভলিউম দিতে পারবেন তো নাকি? আর ইমানের তাকবীর দেওয়ার প্রয়োজন। মাঝে মাঝে দেখা যায় নাস্তিকরা যখন ইসলামের বিরুদ্ধে টাচ দিতে চায়, ইমানের তাকবীরের ভলিউম দিয়ে দেয়, এরা বাংলার জমিন ছেড়ে পালাতে বাধ্য হয়। জোরে বলেন ঠিক কিনা? এই তো কিছুদিন আগে, বছর দুয়েক আগে একজন বলছিল রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকার প্রয়োজন। নাম কি মনে আসেনি এখনো, ভুলে গেছে। যা ওইটা আমাদের দেখার বিষয় না। জননেত্রী শেখ হাসিনাও জানে যে ইসলামের উপরে যারা হাত দিবে তাদেরকে রাখা যাবে। বর্তমানে কি ওই টাকলা মুরাদের এমপি গিরি আছে না গেছে? যাই হোক বাবারা ভাইয়ারা, তাহলে এটা থেকে বোঝা গেল ইসলামের বিরুদ্ধে হাত দিলে, ইসলামের উপরে আঘাত হানলে বাংলার মুসলমান তাকে গ্রহণ করবে ইনশা। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে একটু আওয়াজ দিয়ে জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রিশকা চলে না চালক ছাড়া, রিশকা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন বাঁচে না জিকির সারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। খারোয়া বড়াইল দক্ষিণপাড়া বাইতুল ফালাজা মসজিদ ও রাওনা ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন জাতির রহবার, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম। আমার সম্মুখে উপস্থিত আছেন আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন বান্দারা ও পর্দার আড়ালের পর্দা মা ও বোনেরা। আসেন সকলেই মিলে সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে প্রাণ খুলে জবান ছেড়ে উঁচু আওয়াজে একবার কালিমাতুর শুকর আদায় করি, যে মালিক, যে মাওলা আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে পছন্দ করে দুনিয়ার সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে রক্ষা করে, ঝামেলা থেকে ফারেক করে এমন একটি জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মালিকের দরবারে জবান ছেড়ে একবার কালিমাতুর শুকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় গফরগাঁওয়ের বাবারা, ভাইরা, আমার ভাষা তো বুঝেন, কথাও তো বুঝেন, মাশাআল্লাহ, ঝামেলা নাই। বাবারা ভাইরা, কথাও যেহেতু বুঝেন, ভাষাও যেহেতু বুঝেন, শুরুতে আমি আপনাদের কাছে একটি আবদার করতে চাই, প্রশ্ন রাখতে চাই। বাবারা ভাইরা, এই যে আমরা কালিমাতুর শুকর আলহামদুলিল্লাহ বলেছি, তাতে কি আমাদের লাভ হয়েছে না লস? সব না গুনাহ, কম না বেশি? হ্যাঁ বেশি। প্রিয় গফরগাঁওয়ের বাবারা ভাইরা, বেশি তো কেমন বেশি? এই ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বক্তৃতা সম্মিলিত একখানা কিতাব খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে উনি একখানা হাদিস উল্লেখ করেন। একই হাদিসখানা মাওলানা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হাফেজ আব্দুল আওয়াল রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে বিসমিল্লাহ নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন। একই হাদিসখানা মাওলানা জাকারিয়া সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে জিকির নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি দ্বীনি কোন মজমায় বসে, দ্বীনি কোন আলোচনায় বসে আমি মালিক, আমি মাওলা, আমি আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে কোন বান্দা বান্দির জবান থেকে শুধুমাত্র একবার যদি আলহামদুলিল্লাহর আওয়াজটা বের হয়, আমি মাওলা, আমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা যে আটটা জান্নাত বানাইছি, একবার আলহামদুলিল্লাহ বললে ওয়ালা বান্দা বান্দির জন্য ওই আটটা জান্নাতের সব কয়টা দরজা আমি আল্লাহ তাআলা খুলে দিই। আরেকবার বলেন না সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলেন না। রাওনার বাবারা, ভাইরা, গফরগাঁওয়ের বন্ধুরা, একবার যদি জবান ছেড়ে আলহামদুলিল্লাহ বলি, মালিক যদি তার আটটা জান্নাতের সব কয়টা দরজা আমার আর আপনার জন্য খুলে দেয়, ও গফরগাঁওবাসী বলেন তো দেখি, আমাকে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে কে? আরেকবার আল্লাহ। কে ভালোবাসে? আল্লাহ। আল্লাহ যে বেশি ভালোবাসে, অল্প সময়ের মধ্যে সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। বাবারা, ভাইরা, তার আগে একটু একটা কথা বলে নেই। আমরা হইলাম বাঙালি, আমাদের একটা অভ্যাস এমন হয়েছে, না দেখলে না শুনলে সহজে মেনে নিতে চায় না। জুড়ে বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা ভাইয়েরা, আজ থেকে বছর দুয়েক আগে বাংলাদেশে একটা ভাইরাস তথা রোগ এসেছিল, তার নামটা এখনো রাওনাবাসী মনে রাখছে না, ভুলে গেছে। নামটা কি? আরেকবার, করু না, তাকে ভোলা যায়, ভোলা যাবে? করোনার কথা কেন বললাম? এই করোনার সময় আমরা দেখেছি ভাই মারা গেছে, ভাইয়ের জানাজায় ভাই যেতে চায়। আহা, সেই দৃশ্যগুলি এখনো পর্যন্ত মুসলমান দেখার সুযোগ আছে। ফেসবুক, ইউটিউব, টুইটার, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এখনো মনে চাইলে দেখতে পারবেন। আরে বুকটা ফেটে যায়, চোখ দিয়ে অস্ত্র বের হয়। এমন সংবাদ পেয়েছি যে প্রবাস জীবন থেকে আমার এক ভাই এয়ারপোর্ট পর্যন্ত আসছে, আসার পর বাসায় খবর পাইছে প্রবাসী আসছে তো আসছে, করোনায় আক্রান্ত হয়ে আসছে। প্রবাসী বাসায় এসে দেখে প্রাণের বিবিটাও বাগছে।
কারণ করোনাটাই এমন ছিল, ভাত থেকেও বেশি ভয় করোনা ঢুকেছিল। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান বাবারা ভাইরা, আমার ডানে বামে অনেক বড় বড় উলামায়ে কেরাম বসা, প্যান্ডেলে বসা উলামায়ে কেরাম আছে। মহাগ্রন্থ কোরআন আনেন, উলামায়ে কেরামের সামনে একটা একটা করে পৃষ্ঠা উল্টাবেন, কোথাও কিন্তু আল্লাহ বলে নাই করোনাকে ভয় কর, করোনার ভয় তোর অন্তরে ঢুকা। অথচ মহাগ্রন্থ কোরআনুল কারীমে আল্লাহ বলে দেয় ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, ও বান্দা ও বান্দি, আমি আল্লাহর ভয় তোমার অন্তরে ঢুকাও। কার ভয়? আমি তো মনে করি করোনার ভয়টা যেইভাবে ঢুকছিল মুসলমান, আল্লাহর ভয়টা যদি ওইভাবে ঢুকতো, প্রত্যেকটা মুমিন মুসলমান আল্লাহর অলিতে পরিণত হইতো। জোরে বলেন ঠিক কিনা? আজকে এই মাহফিল কমিটির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, উলামায়ে কেরামের পক্ষ থেকে প্রথম যে সবক, প্রথম যে মেসেজ, সেটাই হইল আসেন মহান মালিকের ভয় আমার আপনার অন্তরে ঢুকায়। রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বাবারা ভাইরা, আলোচনায় ঢোকার আগে তিনটা তাকবীর দিবেন। কয়টা? প্রথম তাকবীরটা দিবেন যুবক ভাইরা যারা বিয়া করেন, আসেনি কয়েকজন, এই কারা কারা বিয়া করছেন হাত তুলো দেখি। দেখছেন যুবকের সংখ্যা একটু কম আছে, হাত নামাও। এই যুবকের দাম আল্লাহর কাছে কম না বেশি? আরেকবার বেশি। বেশি। বাংলাদেশের দিকে তাকাইলেই বোঝা যায় বাংলাদেশের দুইটা দল বেশি ক্ষমতা, বেশি পাওয়ার, আওয়ামী লীগ, বিএনপি, তাই না? এই দুইটা দলের ভিতরে যুবকদের জন্য দুইটা শাখা, একটা ছাত্রলীগ, একটা ছাত্র দল, তাই না? মাঠে প্রয়োজন ছাত্রলীগ, ছাত্র দল। হাসিনা আর খালেদা যদি যুবকের মূল্যায়ন বুঝে, আমার মহান রব মনে হয় বুঝে না। তা যুবকরা প্রথম তাকবীরটা দিবেন, দ্বিতীয় তাকবীরটা মুরব্বী বাবারা, তিন নম্বর তাকবীরটা সকলে দিয়ে ইনশাআল্লাহ অল্প সময় আলোচনা হবে ইনশাআল্লাহ। যুবক বলে টান টান করে একটা তাকবীর লাগাবেন, নারে তাকবীর। মুরব্বী বাবারা যারা আছে, যারা বিয়া শাদী করছেন আরই, গ্রামগঞ্জে একটা প্রবাদ আছে, পুরান চাইলে ভাতে পারে, তাই না? আজকে এই গফরগাঁও তথা গফরগাঁওয়ের নাম সারা বাংলাদেশে কম আর বেশি আছে, কোন দিক দিয়ে আছে এটা গফরগাঁওয়ের মানুষই জানুক, আমার জানার দরকার নাই। তো মুরব্বী বাবারা আপনারা একটা আওয়াজ দেবেন ইনশাআল্লাহ, তাকবীরটা বলেন, টান টান করে নারে তাকবীর। যাকটা বোঝা গেছে কে হারছে কে জিতছে, আমরা আমরাই তো সকলেই মিলে একটা তাকবীর লাগে, হাতটা টান টান করে নারায়ে তাকবীর, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, বন্ডামু যেখানে, গাঁজাখুরি যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, প্লিজ দিলটা নরম করে দিবেন। একজন বাবা যে উঠবেন না, লড়বেন না, চড়বেন না, কোনো দিকে তাকাবেন না। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দেয়, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহু আকবার। আরেকবার বলেন না আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ গফরগাঁয়ের বাবারা, এর যুবক বন্ধুরা, এর পর্দার আড়ালের মা বোনেরা, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা ডাক দিয়ে বলে দেয়, ইন্নাল আবরার লাফি নাঈম। যারা নেক কাজ করবা, যারা ভালো কাজ করবা, যারা সৎ কাজ করবা, তারাই আমি আল্লাহর তৈরি জান্নাতে যাইবা। তাহলে গফরগাঁয়ের মুসলমান, এরে যুবক বন্ধুরা, আল্লাহর কোরআন থেকে বুঝলাম, আল্লাহর কোরআন থেকে জানলাম, আমি আপনি যদি গো আল্লাহর জান্নাতে ঢুকতে চাই, আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই, নেক আমল বিনে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ কাদেরকে জান্নাত দিবে? আল্লাহ কোন পদ্ধতিতে জান্নাত দিবে? আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা যেদিন ময়দানে মাসর কায়েম করবে, কঠিন ময়দান কায়েম করবে, গফরগাঁওয়ের মুসলমান ওই ময়দানে কিছু কিছু মানুষের আমলনামা ডান হাতে দিবে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। হাসরের ময়দানে, ময়দানে মাশরে আল্লাহর নবী বলে, বিশ্ব নবী বলে, মায়ার নবী বলে, তিনটা জায়গায় কেউ কাউকে খুঁজবে না, কেউ কারো পরিচয় নিবে না, কেউ কাউকে তালাশ করবে না। তার মধ্যে একটা হবে কঠিন হাসরের ময়দান।
হাসরের ময়দানটা কেমন ভয়ানক হবে, কেমন ভয়াবহ হবে, আল্লাহর কোরআন বলে দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের কঠিন ময়দানে ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। এরা ওনার বাবারা, এটা যুবক বন্ধুরা, পৃথিবীর জমিনে মায়ের থেকে আপন কেউ নাই। সবার ভালোবাসায় স্বার্থ আছে, কিন্তু মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ নাই, ঠিক কিনা? কারণ আপনি যখন ছোট ছিলেন, আরে আমি যখন ছোট ছিলাম, আপনি ডানে পেশাব করেছেন, মা আপনারে বামে নিছে। আরে বাবারা ভাইরা, আপনি বামে পেশাব করেছেন, জনম দুঃখিনী মা আপনাকে আমাকে বুকে তুলে নিছে, ঠিক কিনা? কিন্তু হাসরের কঠিন ময়দানে মা বলবে, না না, তুমি আমার সন্তান না, আমার সন্তান ছিল না। বন্ধু বন্ধুকে চিনবে না, পাড়া প্রতিবেশী কেউ কাউকে পরিচয় দেবে না। এমন কঠিন ময়দানে আল্লাহর বান্দারা ডান হাতে আমলনামা লইয়া আল্লাহর জান্নাতে রওনা হবে। উম্মতের মুফাসসিরিন লেখছে, কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং ময়দানে মাশরের মাঝে একটা রাস্তার ব্যবস্থা করেছে, সেটা হলো পুলসিরাতের রাস্তা। এরা ওনার বাবারা, এই পুলসিরাতের রাস্তাটা কেউ বিদ্যুৎ গতিতে পাড়ি দিবে, কেউ চোখের পলকে পাড়ি দিবে, কেউ বাতাসের নিয়ে পাড়ি দিবে, কেউ হেঁটে হেঁটে পাড়ি দিবে। কারণ কি জানেননি? যার নেক আমলের পাওয়ার যত বেশি, তার পুলসিরাতের রাস্তা পাড়ি দেওয়ার পাওয়ার তত বেশি। আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে আল্লাহরে বেশি বেশি ডাকছেন, নবীর সুন্নতকে বুকে লালন করছেন, ধারণ করছেন, নেক আমল করে গেছেন। এ বাবার ভাইয়েরা, ওই হাসরের কঠিন ময়দানে পুলসিরাতের রাস্তাটা তত বেশি স্পিডে পার হবেন। আল্লাহু আকবার। মুসলমান বাবার ভাইয়েরা, আল্লাহর বান্দারা, জান্নাতীরা, আপনারা জান্নাতে গেলে, আমি জান্নাতে গেলে সেদিন সেই পুলসিরাতের কঠিন রাস্তাটা পাড়ি দেওয়ার পর আমরা আল্লাহর তৈরি জান্নাতের সামনে চলে যাব। আল্লাহু আকবার। আল্লাহর তৈরি জান্নাতের সামনে গিয়ে দেখবে আল্লাহর জান্নাতের মধ্যে জান্নাতের গেটে তালা ঝুলানো। কি ঝুলানো? আচ্ছা বাবারা ভাইরা, আমি জানি।